যাই হোক, আজানের সময় হয়ে আসছে, অনেকে হয়তো নফলের রোজা করেছে।
মন্ত্রী তাজমুল হোসেনের হাত ধরে দৌলতপুর অঞ্চলের ডাহুয়া, বালাপাথর এবং লতাশি বুথের সিপিএম এর তিন পঞ্চায়েতের বুথ মেম্বার সহ প্রায় ১৫০০ জন সিপিএম কর্মী এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন দৌলতপুর অঞ্চলের লতাশি প্রাথমিক বিদ্যালয়ে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। লোকসভা নির্বাচনের আগে যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই তিন বুথের সিপিএম বুথ মেম্বার নৌসেরা বেবি, মোহাম্মদ ইসমাইল এবং শেফালী খাতুন আজ তৃণমূলে যোগদান করলেন। তাদের দাবি, দিদির উন্নয়নের জন্যই তারা তৃণমূলে যোগদান করেছেন। তৃণমূলে থেকে তারা মানুষের সেবা করতে পারবেন, তাই সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী তাজমুল হোসেন, এছাড়াও উপস্থিত ছিলেন জহিরুদ্দিন বাবর সহ একাধিক নেতৃত্ব। যোগদান প্রসঙ্গে মন্ত্রী তাজমুল হোসেন জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে প্রভাবিত হয়ে এলাকার ১৫০০ কর্মী সহ তিন সিপিএম নেতা তৃণমূলে যোগদান করলেন আজ। আমরা ওদের স্বাগত জানালাম। আজ থেকে ওরা আমাদের পরিবারের সদস্য।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের থেকে সামিল হলাম। আজকে আমরা টিএমসির সৈনিক।
অনুষ্ঠান মানে প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে আমাদের জয়নিং প্রোগ্রাম ছিল বালাপাথার, দৌলতপুর অঞ্চলের বালাপাথার, লাতাসি এবং ডাউয়া, এই তিন বুথের সিপিএমের মেম্বাররা ছিল। তারা আজ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তারা আজ থেকে আমাদের পরিবারের লোক। তাদের সুখে দুঃখে পাশে থাকার আমরা অঙ্গীকার করছি যে তাদের জন্য আমরা আছি। এবং লাতাসি, বালাপাথার এবং ডাউয়া বুথের সমস্ত কর্মী সমর্থক নিয়ে প্রায় হাজারখানিক লোক তারা আজকে এখানে যোগদান করল।
তাদেরকে কি বার্তা দিলেন?
তাদেরকে বার্তা দিলাম যে মমতা ব্যানার্জির উন্নয়নের পাশে থাকুন, মমতা ব্যানার্জি ছাড়া উন্নয়ন কেউ করতে পারবে না।
আপনারা কোন দল করছিলেন?
সিপিআইএম।
কেন তৃণমূলে যোগদান করলেন?
আমরা দিদির উন্নয়ন দেখে। দিদির যে উন্নয়নমূলক কাজকর্ম আর যে জোয়ার বইছে সেটাতে আমরা দেখে বহু চিন্তাভাবনা করে দেখলাম যে তৃণমূলে গেলে মানুষের সেবা করা যাবে, মানুষের উন্নয়ন করা যাবে, এই নিরিখে আমরা তৃণমূলে যোগদান করলাম।
কি দায়িত্বে ছিলেন?
দায়িত্ব শ্যামকুলির মেম্বার ছিলাম, ও পার্টির আমি পার্টি মেম্বার ছিলাম।
কজন যোগদান করলেন আপনি?
তিনজন।
কি কি নাম ওনার?
মোহাম্মদ ইলিয়াস আলী, রোশনারা খাতুন, সাফালি বিবি।
এরা কোন কোন বুথের মেম্বার ছিলেন?
এরা আমি ডাওয়া মেম্বার, ডাওয়া বুথের মেম্বার, একজন লতাসি, একজন বালাপাথার।
তো তৃণমূলে এসে কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
কতজন কর্মীদেরকে নিয়ে যোগদান করলেন?
অনেক কর্মী, এই তো দেখছেন তো, অনেক সব কর্মী, ১০০০, ১২০০, ১২০০-১৩০০ তো হবে, ১৫০০ হতে পারে, তার বেশি হতে পারে।
আপনার নাম?
মোহাম্মদ ইলিয়াস আলী।
বাড়ি?
বাড়ি ডাহুয়া।
হরিশ্চন্দ্রপুরে তৃণমূল কংগ্রেস লাগাতারভাবে কংগ্রেস এবং বামফ্রন্টের ঐক্য যেখানেই হয়েছে, হরিশ্চন্দ্রপুর তৃণমূল এখানে কোনো তার খাতা খুলতে পারে না, কোনো পঞ্চায়েত গঠন করতে পারে না, পঞ্চায়েত সমিতি গঠন করতে পারছে না। তার উদাহরণ হচ্ছে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক। স্বাভাবিক ব্যাপার, যে সমস্ত অঞ্চলগুলোতে আমাদের ঐক্য না হয়ে তারা ক্ষমতায় এসছে, সেখানে আমাদের মেম্বারদেরকে সব রকমেরভাবে বঞ্চিত করছে, তাদের কোনো কাজ দিচ্ছে না, তাদের মিথ্যা মামলায় যুক্ত করাচ্ছে, তাদেরকে হুমকি দিচ্ছে এবং বিভিন্ন প্রলোভনের মধ্যে দিয়ে আমাদের দল ভাঙানোর একটা খেলা হরিশ্চন্দ্রপুর তৃণমূল তারা কিন্তু শুরু করেছে। এই কাজে আমরা পার্টির পক্ষ থেকে অবশ্যই ঘৃণা জানাই এবং এটা বলতে পারি যে আমরা একটা দল, সিপিএম দল, যে আজ পর্যন্ত কোনো পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে এমএলএ, এমপি, অনেকে আমরা সরকারে ছিলাম, অনেকে পঞ্চায়েতে ছিলাম, আমাদের বিরোধীতে ছিলাম, জেলা পরিষদে একসময় মাত্র একটা মেম্বার কম বেশি আমাদের ছিল, কিন্তু কোনো তৃণমূল, কোনো কংগ্রেস, কোনো বিজেপি মেম্বারকে আমাদের দলে নিয়ে এসে আমরা কিন্তু ক্ষমতা ভোগ করিনি এবং ক্ষমতা ভোগ অতীতেও আমরা করবো না। তৃণমূল দলটা হচ্ছে ক্ষমতালোভী। শুধু যখন দেখছে হরিশ্চন্দ্রপুরের মাটিতে কোনো সিপিএম কর্মী বা সিপিএম এর লিডার, তাকে তার নিজের দলে আনতে পারছে না, তার একটাই পথ, বিভিন্ন প্রলোভন দিয়ে তারা সিপিএম এর মেম্বারদেরকে তাদের দলে নিয়ে আসছে। এই লোকসভাতে এই ঘৃণা চক্রান্তের বিরুদ্ধে মানুষ যথাযথভাবে তার ব্যবস্থা করবে এবং আমরা আগামী বৃহত্তরভাবে এই তৃণমূলকে আর হারাবার জন্য ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের মধ্য দিয়ে তাদেরকে আমরা লোকসভাতে তাদেরকে জিরো করার মালদা থেকে আমরা চেষ্টা করছি, আর আগামী দিনে তারা জিরো হবে।
আমাদের বামফ্রন্ট থেকে তিনজন মেম্বার, নির্বাচিত মেম্বার, তিনারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমাদের দলে যোগ করলেন, তিনজন, তারই আমাদের প্রোগ্রামটা ছিল।
কোন অঞ্চলের ছিল তারা?
এটা দৌলতপুর অঞ্চল জিপি অন্তর্গত।
নাম কি কি এবং কোথাকার ওরা মেম্বার?
এটা আমাদের একটা বালাপাথার, এটা বালাপাথার, একটা ডাওয়া আর একটা লাতাসি, তিনটা বুথ থেকে আমাদের প্রার্থী তিনজন আমাদের দলে যুক্ত।
তো তারা যে যোগদান করলো, কত কর্মী নিয়ে যোগদান করলো?
প্রায় হাজার খানেক কর্মী নিয়ে তারা আমাদের সাথে যোগদান করলেন।
তোদেরকে কি বার্তা দিলেন?
তার আগে আমরা বার্তা দিলাম যে আমাদের দলের সাথে আমাদের পরিবারের লোক হলো আজকে থেকে, এবং আমাদের তারা সাথে থেকে মমতা দিদির উন্নয়নের পাশাপাশি আমাদের মেম্বারদের সাথে নিয়ে আমাদের প্রধান আছে, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট আছে, তাদের সাথে মিলে তারা দিদির উন্নয়নের কাজগুলো করবে আর কি।
কে কে উপস্থিত ছিলেন এই যোগদানে?
এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গের সরকারের মন্ত্রী মাননীয় তজমুল হোসেন সাহেব এবং আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, দুই পঞ্চায়েত সমিতির মেম্বার, প্রধান থেকে নিয়ে আমাদের অঞ্চল মেম্বার সবাই উপস্থিত ছিলেন এবং আমাদের এই অঞ্চলের যারা নেতৃত্ব প্রায় উপস্থিত ছিলেন।
আপনার নাম আর পরিচয় দেবেন।
আমার নাম জহিরুদ্দিন বাবর, আমি মালদা জেলার সাধারণ সম্পাদক।